দুইটা ঈদের পরে বন্ধ ছিল, বন্ধ পরে খুলছে, খোলার পরে কাজ চাইয়া দিতে দিতে এক তারিখ দিছে।
হ্যাঁ, আকামা টাকামা হইছে নি এটা জানেননি?
হ্যাঁ হয়েছে আকামা পাওয়ার।
আকামা টাকামা করছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত মাসে একটা ভিডিও পোস্ট করছিলাম যে একজন সহজ সরল ভাই সৌদি আরব যাচ্ছে প্রথমবার, এই শিরোনামে। তো এখানে ইন্টারেস্টিং একটা বিষয় হলো, সে ফেসবুকের একটা অ্যাড দেখা, তো অ্যাড দেখিয়া ওই ট্রাভেলসের সাথে যোগাযোগ কইরা এবং ট্রাভেলসে যা যা কইছে সবগুলা বিশ্বাস করছে, বিশ্বাস কইরা আপনার এখানে ওখানে যাওয়ার প্রিপারেশন নিছে এবং সম্পূর্ণ এর ভিসা টিসা প্রসেসিং সব রেডি হয়েছে, যেটা কইছে ভিডিওতে, যারা ভিডিওটা দেখছেন। তারপরে এখানে বিষয় হলো যে বেতনটা, যে হাই বেতন কইছে আপনার চোদ্দোশো আর দুইশো রিয়াল হইলো খানার, ষোলোশো। তা আমি কিন্তু দীর্ঘদিন সৌদি আরব ছিলাম, তো এই বেতন প্রথম অবস্থায় কোনো কোম্পানি দেয় নাই, ওয়ার্কার যারা আপনার লেবার বিষয়, তো এ বলতেছে যে এই বেতনটা এ দিব। তো এই কারণেই আপনি বিভিন্ন ধরনের প্রশ্ন জন্ম নিছে। তা আমার খুব দূর আগ্রহ হয়েছে, পরে আমি আর ভিডিওটা করি, তারপরে ফেসবুকে পোস্ট করি, আপনারা দেখছেন এবং অনেকেই জানতে চাইছেন। এখন বর্তমানে আমার মেসেজ দিতেছেন যে ভাই এ তো যাওয়ার কথা সৌদি আরব গিয়া ফুটছে কিনা বা হ্যার কি হাল অবস্থা, ওইটা জানার জন্য। তো ওইটা জানার জন্য এখন রওনা দিছি তো এর বাড়িতে। এখন তো এর কোনো কন্ট্যাক্ট নাম্বার নাই, তো এর বাড়িতে যেতেছি, গিয়া দেখতেছি যে এর কি অবস্থা। তো অনেকদিন যাবতই বৃষ্টি চলতেছে, বৃষ্টি হইতেছে মোহর মোহর, কাদা সর্বদিক দেয়। তো রওনা দিতেছি, টানা আট দশ দিন বৃষ্টি চলতেছে। বৃষ্টির ফলে এই দেখেন রাস্তাঘাটের কি অবস্থা হয়ে রয়েছে, গ্রামের ভিতরে রাস্তাঘাট হারা যায় না, এক কথায় পিছলাই দেয় পাওটাও। তো রওনা দিছি যাই, এর তো গার্জিয়ান পাওয়া যাবে বা ফ্যামিলি বউ বাচ্চা আছে, তো ওর সাথে একটু কথা বলে দেখি যে কাদা চতুর্দিকে কাদা মাটি। এ হইলো এর ঘর। ছিলাম, এর নাম হচ্ছে অমর, নামটা আমার খেয়াল ছিল না। তো এই অমরের মা, তো ওনার সাথে আমি একটু কথা বলবো। তো কেমন আছেন আপনি?
ভালোই আছে।
তো আপনার ছেলে যে সৌদি আরব গেছে, তো এখন কি অবস্থা আছে?
এখানে এতদিন তো বইটা আসছিল, তারা নাকি একটা কাজ দিছিল, মানে যে কাজ দিছে মানে কইতাছে এই কাজ বড় ছেলেটা করতে পারতেছে না, মানে অসুস্থ হয়ে গেছে, একদিন কাজে গিয়ে সমানে গেছে।
হ্যাঁ, এমনকি আপনার দুই ছেলে মানে গেছে? দুই ছেলে বলতে বড় ছেলের নাম কি? ইয়া সুমন, আর এই অমর, যেটা যে এলাকার মাঝে বুটটুট ব্যস্ত অমর।
সুমন, ছোটটার নাম হইল অমর।
তখন কাজ করতার তো নাকি অমরে না ইয়া
দুজনে মানে
দুজনে কি কাজ দিছে এটা নিয়া?
এটা দিছে ওই বিল্ডিং এর এটা মোছা টোসা সাফ করা।
বিল্ডিং এর পরিষ্কার টরিষ্কার করন, এটা কি পরিশ্রমের কাজ নাকি না?
হ্যাঁ, পরিশ্রম মনে হইতাছে তার।
তো এরা কইতে, এরা কি ফোন দা কইতাছে যে আপনার ইয়া তেমন কাজে ইয়া না, ভালো না নাকি কাজ ভালো না?
হ্যাঁ হ্যাঁ হুম।
তো বেতন টেতন পাইছি নি এরা?
না না না, এই যে আজকে দুই দিন, একদিন পয়লা দিন গিয়া এক তারিখ জয়েন দিছে, এদিন কই বড় ছেলেটা অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নাকি অসুস্থ হয়ে গেছে গা?
হ, তো তারে আবার ডাক্তার মাক্তার দেখাই না মানে নিয়ে যেন কাজ দিছে, আরেক রুম নিয়ে ঢুয়াই রাখছে।
হ্যাঁ, ডুবাই রাখছে।
তো আজকেও যাইতে পারছে না বড় ছেলেটা, তো ছোটটা কয় বই থেকে কি করাম, তার লোকে নাকি গেছে।
হ্যাঁ, ও আচ্ছা। তো এই ইয়ে বেতন এমনি কইছি নি কত পাইব টাইব কি আসে বিষয়?
না ইখান তো বাবু আমি শুনছি না,
তো এখন এখন কাজটা একটু পরিশ্রমেরই।
মানে
ফোন দা কইছি নি এমনি যে কাজ করতারাম না, এটা পরিশ্রমের কাজ এরকম কইতাছে, এটা পরিশ্রমেরই কাজ।
পরিশ্রম মিল্লা কইতাছে, পরিশ্রমের কাজ।
ও আচ্ছা, তো ওনার ওয়াইফ কে আপনার আইন একটু। প্রিয় দর্শক, এ হচ্ছে ওমরের ওয়াইফ। তো কেমন আছেন আপনি?
ভালো।
তো আপনার স্বামীর সাথে কথা হয়নি আপনি মুহূর্তে?
হ্যাঁ হয়,
কথা হয়। তো এখন যে কাজটা এখন করতেছে স্বাভাবিক মনে হয়নি না পরিশ্রমের কাজ হয়? আপনি কিটা কইছে আপনার হাতে?
পরিশ্রমই কইছে।
পরিশ্রমই কইছে।
হুম,
আর বেতন টেতনের কথা এলে আর কইছে না
না
কইছে না, না
কিছু না, কত পাইছে?
না না বেতন পাই না, এই তো আজকে দুই দিন
কিন্তু বেতন পায় নাই, কিন্তু যে যেটা বলছে নিচে এটা বলছে, তারা তো কইছে চোদ্দশো ষোলোশো রিয়াল এরকম কইছে।
এরকম কইছে শুনছি, কিন্তু এখনো পাই নাই।
হ্যাঁ, এখনো পায় না। এখন বেতন পায়
দুই দিন হইছে কাজও ঢুকছে।
এতদিন কি বোয়াত আসলো?
হ্যাঁ বলছে।
বয় রাখছে, বয় রাখছে, বয়
বোয়া রাখছে কোম্পানি?
হ্যাঁ, দুইটা ঈদের পরে বন্ধ ছিল,
রাখছে কোম্পানি।
হ্যাঁ,
বন্ধ পরে খুলছে, খোলার পরে কাজ চাইয়া দিতে দিতে এক তারিখ দিছে।
ও তা সম্ভবত এটা হইলো আগামা টাকাম হইছে নি, এটা জানেননি?
হ্যাঁ হয়েছে।
হয়েছে
আকামা পাওয়ার তিন দিন পরে এক তারিখ ছিল, এক তারিখ কাম দিছে।
আগামা টাকাম করছে, একটারে কাম দিছে এবং যে কাজ দিছে এটা খুব পরিশ্রমের কাজ দিছে,
ইয়ার কাম দিছে আপনার কি জানি কন, না না
কনেকশনের
বিল্ডিং এর কাজ, মুছা টোসা পরিষ্কার করা।
বিল্ডিং এর মুসা টুসা পরিষ্কার টরিষ্কার করার এই হলো কাজ না?
হ্যাঁ হ্যাঁ,
হুম
তো বেতন টেতন আর পাইছে না।
না না
না না না, এই অস্বতন্ত্র।
হ্যাঁ, তো প্রিয় দর্শক শুনছেন, তো আমার মনে হয় সম্ভবত এটা সাপ্লাইয়ের বিষয় হইব।
হ্যাঁ,
তো সাপ্লাই তারা, কারণ কোম্পানি হইলে যেদিন যাইব এক সপ্তাহের মাঝে তারা কাজ ধরার কথা ছিল, কিন্তু আজকে প্রায় এক মাস হয়েছে না গেছে যে
আজকে
বারো তারিখ এক মাস হইব,
বারো তারিখ হলে এক মাস হইব। তো কাজ জয়েন করছে দুই দিন হয়েছে,
দুই দিন
এক তারিখ ঢুকছে।
এক তারিখ ঢুকছে কাজে, তাহলে সম্ভবত এটা সাপ্লাই হইতারে। তো দেখা যাক ইনশাল্লাহ। তো এলা দিয়ে আপনার খরচ কত গেছে আপনার জামাই? যাও সাত লাখ ষাট হাজার একজনের না দুইজনের?
সাত লাখ ষাট।
দুজনের
দুজনের সাত লাখ ষাট হাজার গেছে। তারা দুই ভাই গেছে একসাথে, ছোট ভাই এবং বড় ভাই। আচ্ছা,
বটাই তো অসুস্থর কারণে এক লগে দিছি আর কি।
ও এক লোকে দিচ্ছেন যাতে দুইজনে দুই ভাই একসাথে থাকে, চাইটা রাখতারে।
হ্যাঁ হ্যাঁ, বড়টা একটু অসুস্থ আসলে কইছি তারা লোক।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।